Ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিন যত এগিয়ে আসছে তত রাজনৈতিক উত্তাপ বাড়ছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির মধ্যে। কোনো সময় লড়াকু বিজেপি নেতা দিলীপ ঘোষ, কখনো আবার রাজ্য স্তরের কোনো ছোট নেতৃত্ব চলে আসছেন রানাঘাটের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের সমর্থনে ভোট প্রচার করতে। সেই রকমই রবিবাসরীয় ভোট প্রচারে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পায়রাডাঙ্গা অঞ্চলে বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের হয়ে ভোট প্রচারে আসলেন লোকসভার সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শোভাযাত্রার মাধ্যমে বৃষ্টিকে উপেক্ষা করে বিজেপি প্রার্থীর হয়ে রোড শো করেন সুকান্ত মজুমদার। তৎসহ একটি কর্মী সভা করেন সুকান্ত বাবু। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকেও কটাক্ষ করতে ছাড়েননি। তার কথায় রাজ্যের শাসন বলে কিছু নেই। তবে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে আগেরবারও বিজেপি জয়লাভ করেছিল, তবে সেই বিধায়ক দলবদ্ধ হয়েছে, তবে মানুষের মন এখনও বিজেপির ওপর থেকে উঠে যায়নি। তাই এবার উপনির্বাচনে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস বিপুল ভোটে জয়ী হবেন এবং এই বিধানসভা বিজেপির দখলেই থাকবে।
এখন দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন বানানোর জায়গায় কলকাতাকে তো লন্ডন করতে পারলেন না, চোপড়াকে তো তালিবান বানিয়ে দিলেন।
দাদা, ঝাড়গ্রামে যুবক বেড়াতে বেড়াতে গিয়ে চোর সন্দেহে গণপিটুনিতে খুন, যুবকের বন্ধু আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এই ঘটনাকে কি বলবেন? একের পর এক এই ধরনের ঘটনা।
আরে ঝাড়গ্রাম, কলকাতা মোবাইল চোর সন্দেহে খুন, কোথাও কোচবিহারে মহিলাকে বিবস্ত্র করে মার মাটিতে ফেলে রাখা হচ্ছে, চোপড়াতে মহিলা এবং তার সাথীকে নিজেদের ইচ্ছে মতো আদালত বসিয়ে সেখানে বাঁশ দিয়ে বাড়ি। রাজ্য সরকারের প্রশাসন কোথায়? আমরা তো দূরবীন দিয়ে প্রশাসন দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন দূরবীন দিয়ে? আমরা কোথাও প্রশাসন দেখতে পাচ্ছি না।
রাজ্যের অর্থনৈতিক স্বাস্থ্যকে আপনি অ্যানিমিয়া বলে রক্তাল্পতায় ভুগছেন, তাহলে আপনারা রাজ্যেরও সুপারিশ করছেন না কেন কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা আটকে আটকে রেখেছে দেওয়ার জন্য?
দেখুন, অ্যানিমিয়া হলে আপনাকে বাইরে থেকে ব্লাড ট্রান্সফিউশন করে বাঁচানো সম্ভব না, আপনাকে ওষুধ খেতে হবে, আপনার আয়রন ট্যাবলেট খেতে হবে, আয়রন ট্যাবলেটটা তো নিজে নিজে ঘর থেকে করতে হবে, আপনাকে তো রোজগারের ব্যবস্থা করতে হবে, আপনার ইন্ডাস্ট্রি দিতে হবে, ইন্ডাস্ট্রি আপনাকে ট্যাক্স দেবে। কতদিন লোকে কেন্দ্র দেবে আর ভিক্ষাপাত্র নিয়ে খাবেন? কেন্দ্রের কোনো টাকা, রাজ্যের ডেভেলপমেন্টের কোনো টাকা কেন্দ্রে আটকে নেই। উল্টে কিছুদিন আগে কেন্দ্র অনেক টাকা দিয়েছে রাজ্যকে। ভারতবর্ষের দুটো তিনটে রাজ্যে যারা সব থেকে বেশি টাকা পেয়েছে জিএসটির, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি।
বলছি রাজ্যপালের ওখানে মমতা ব্যানার্জি নিজেই বলছে ওখানে যাবো না, রাস্তায় দেখা করব, কিন্তু শপথ গ্রহণ রাজ্যপাল ভবনে গিয়ে নেবেন নাই দুই বিধায়ক সদ্য। তো এটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নোংরা রাজনীতি করেছে, নোংরা রাজনীতি সারা জীবন করে এসেছেন, এখনো করছেন, এর বাইরে তো কিছু নেই। এবং যেভাবে উনি গভর্নরের পদকে এবং গভর্নরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, তার বিরুদ্ধে গভর্নর সাহেব উনি বলেছেন যে উনি কোর্টে যাবেন, মানহানির মামলা করবেন, করাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়।
বলছেন যে মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, রাজভবনে যা হচ্ছে তাতে আর মহিলারা।
এইটা পলিটিক্স। আমি তো উল্টো ঘটনার উদাহরণ দিয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর কংগ্রেস করেছে, কংগ্রেসে নারায়ণ দত্ত তিওয়ারি বলে একজন নেতা ছিলেন, যিনি ডিএনএ টেস্টের দ্বারা তার এখনো পর্যন্ত একজন অবৈধ সন্তান পাওয়া গেছে, লোকে বলে আরো অনেক আছে, প্রমাণিত সত্য। মমতা ব্যানার্জি তো তার পাশে বসে রাজনীতি করেছেন। তিনি রাজ্যপালের অবস্থায়, এনডি তিওয়ারি রাজ্যপাল থাকা অবস্থায় এসকর্ট সার্ভিস নিয়ে রাজভবনে ধরা পড়েছিলেন মিডিয়ার সামনে।
কুণাল কুণাল ঘোষ
তা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে সেই এনডি তিওয়ারির পাশে বসে কিভাবে রাজনীতি করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে বলুন।
বলছি।